Hello everyone, welcome to Bristi vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, দেন আমিও খুব ভালো আছি। সো চলে আসলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন কি করি কি না করি সবটাই কিন্তু তোমাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো এখন হচ্ছে সকালবেলায় আমি ঘুম থেকে উঠে গেছি, তো সবাইকে গুড মর্নিং। তো এখন এই ব্রাশ করব করে, তো ব্রাশ ট্রাশ করার পরে কিন্তু আমি তারপরে খাবো। তো তারপরে কিন্তু একটু শুয়ে শুয়ে একটু ল্যাদ খাবো। তো এখনও কিন্তু আমার বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, উঠেই আমি আগে ব্রাশ করব। ব্রাশ করার পর তারপর বিছানাটা গুছাবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো একদম স্কিপ না করে। গাইস দেখো, সকাল সকাল কিন্তু আমার বিছানাটা একদম এরকম হয়ে থাকে ঘুম থেকে ওঠার পরে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে ফেললাম। তো দেখো আমি ঘুম থেকে ওঠার পরে ব্রাশ ট্রাশ করে আবার সেম একইভাবে ল্যাদ খাচ্ছি। তো এই শীতকাল পড়া মানে কিন্তু এরকম ল্যাদ খেয়ে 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 সময়টা কাটাতে হয়।
চোখ বন্ধ করো তো, এটা কি আছে বলো তো? এটা কি বলো তো?
বেল, কদবেল।
সো আরেকটা জিনিসও গাইস, তো সকাল সকাল কিন্তু ল্যাদ ফ্যাত খাওয়ার পরে কিন্তু আমার ভাইয়ের সঙ্গে একটু না মারামারি করলে পেটের ভাতটা তো একদমই হজম হয় না। তো এখানে কিন্তু সারাদিন আমরা এরকম মারামারি এটে করতে থাকি। আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে থাকো। তো দেখো এখানে আমার ভাই দেখাচ্ছিলো যে বেলটা নাকি আমি দাগ দিয়ে দিয়েছি নখ দিয়ে। তো সকাল সকাল কিন্তু এত সুন্দর বেলটা দেখে না আমার মনটা ফুরফুর ফুরফুর করছিলো। তো ফাইনালি কিন্তু এই বেল খাওয়ার সময় চলে এসেছে। আর এই বেলটা না খুবই টেস্টি ছিল, বাট আমার ভাই খেয়েছিল, আমি খাইনি। তো কলেজ যাওয়ার আগে কিন্তু এখানে আলু ভাতে আর চিচিঙ্গা ভাজা করেছিলাম আমি। আর এটা হচ্ছে আমার কলেজ যাওয়ার ড্রেস। তো এই যে দেখো গাইস, আমরা কলেজে মানে কলেজ শেষ হওয়ার পরে আমরা একটু নামখানা ব্রিজে গেছিলাম, মানে ভাইরাল ব্রিজ। এখানটায় হচ্ছে আমাদের মুনমুন বোন খুবই খুবই অনেক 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 সুন্দর সুন্দর ভিডিও করেছে। তো আমাদের বাড়ি থেকে নামখানা বেশিক্ষণ না, বাট তার থেকেও কলেজ থেকে তো আমরা হেঁটে হেঁটে নামখানা ব্রিজে চলে আসি। আর জায়গাটা না খুবই সুন্দর, তোমরা কারা কারা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তারপরের দিন সকালবেলা কলেজ মানে তারপরের দিন কলেজ যাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর সেই দিনকারেই হচ্ছে কিন্তু এতগুলো পান্তা ভাত না বেঁচে গিয়েছিলো, ফেলে দেবো কেন, বাট কেন ফেলবো? তো এই পান্তা ভাতগুলো একদম পুরো শক্ত ছিল আর কাঁচা কাঁচা ছিল। তো এই জন্য এগুলোকে হচ্ছে আলু, ফুলকপি, পেঁয়াজ, ডিম দিয়ে সুন্দর করে ভালো করে পান্তা ভাত ভেজে খেয়েছি। আমার তো খুব ভালো লেগেছে, তোমরা কারা খাও অবশ্যই কমেন্টে জানিও। তো সো গাইস
গাইস দেখো বিকেলবেলায় হচ্ছে বেরিয়ে গেলাম এই যে শ্যুট করতে। এই শাড়িটা পরে আজকে শ্যুট করেছি, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারো। তো তারপরে দেখো বিকেল মানে দুপুরবেলার দিকে হচ্ছে মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ডাল আর ছিল ভেন্ডি ভাজা। তোমরা সাবস্ক্রাইব করতে।